শরীয়তপুরের ডামুড্যায় দুপক্ষের মারামারি থামাতে গিয়ে লাঠির আঘাতে নজরুল ইসলাম মোল্লা নামের এক ব্যক্তি নিহত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার পূর্ব ডামুড্যা ইউনিয়নের চরভয়রা এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানায়, বৃহস্পতিবার সকালে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চরভয়রা এলাকায় সালামত সর্দার ও মিয়াচাঁদ সর্দারের পরিবারের মধ্যে প্রথমে কথার কাটাকাটি ও পরবর্তীতে তা সংঘর্ষে রূপ নেয়। এ সময় তাদের সংঘর্ষ থামাতে প্রতিবেশী নজরুল ইসলাম মোল্লা এগিয়ে আসেন। মারামারির এক পর্যায়ে নজরুল ইসলাম একটি লাঠির আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে তাকে উদ্ধার করে ডামুড্যা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
সালামত সর্দার, হ্যাঁ। বিল্লাল সর্দার, মিজান সর্দার আর রাসেল সর্দার, ওরা ঢাকার থেকে আসছে। ঢাকার থেকে তো এসএস পাইপগুলো নিয়ে আসছে। হ্যাঁ, হ্যাঁ। ওইখানে আমার ছোট বোন বিয়ে দিয়েছি ওর চাচাতো ভাইয়ের কাছে। হ্যাঁ, হ্যাঁ। ওই আমার বইরে মারণে আমরা এসে জিজ্ঞেস করতে, মানে ওদের আমার বাড়ির কাছে আর কি, রোডের সাথে।
আচ্ছা, আচ্ছা।
জিজ্ঞেস করতে আইসে আমার ছোট ভাই পাশ আইসে, আয় দিয়ে পাঁচ চারজন আছে চারটা। ওর সাথে ছোট ভাই যাওয়ার সাথে সাথে বাড়িতে বসে।
যাওয়ার পরে ওই আমার দুলাভাইয়ের জ্যাঠাতো ভাই মাহবুব সর্দার, উনি ওনাদের সাথে কথা বলে যে কালকে এই বিষয়টা দেখবো, আজকের কথা বলছিল। তো আজকের কথা বলছিল যে ওনারা বিকালে বিষয়টা দেখবে। তো সকালবেলা আবার ওই মিজান, যে আমার বাবারে খুন করছে, রাসেল আর মিজান ঢাকা থেকে, ওরা দুজনেই খুন করছে আমার বাবারে।
এ ব্যাপারে ডামুড্যা থানার officer in charge Hafizur Rahman মানিক বলেন, মারামারি থামাতে গিয়ে নজরুল ইসলাম মোল্লা নামের এক ব্যক্তি আঘাত পেয়ে মারা গিয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। সামিয়া সায়া, বাংলা পত্রিকা চ্যানেল।